আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে লজিক ফাংশন সরলীকরণ করার সময় যদি 31 নম্বর অঙ্কে এখানে বলা আছে এ প্লাস বি এর উপরে not plus C plus D এর উপরে নট, আবার টোটাল ব্র্যাকেট এ। তো প্রথমে আমরা কি করব, এই নটের কাজটা আগে করব। এই ব্র্যাকেটের মধ্যে যে নট আছে এটা ভেঙে আলাদা করব, এই ব্র্যাকেটের মধ্যে যে নট আছে এই নটটা ভেঙে আলাদা করব। এখন আমরা জানি যে ডি মর্গানের যে প্রথম উপপাদ্য সেখানে বলা আছে যোগের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার গুণফলের সমান হয়। সে দৃষ্টিকোণ থেকে এটাকে যদি আমি ভাঙি তাহলে কি হবে, A not into B not হবে, তাই না? এই যে লক্ষ্য করি এখানে আমি দেখিয়ে দিচ্ছি ভেঙে, সমান এ নট প্লাসের পরিবর্তে ইন্টু বি not, অর্থাৎ এই নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, প্লাসটা ইন্টু হয়েছে। তারপরে এই প্লাস রেখে দিলাম, আবার এখানে C not into D not, into দিলেও হয় না দিলেও হয়, এই ব্র্যাকেটটা থেকে গেল। অর্থাৎ আমরা কিন্তু এইটা আলাদা করার পরে এই ব্র্যাকেট না থাকলেও হয়, এই ব্র্যাকেট না থাকলেও হয়। এখন এই দুই প্রান্তে যে ব্র্যাকেট, এইটা আর এইটা, শেষে এ। এবার কি করব, এবার এর মধ্যে এ ইনক্লুড করব, অর্থাৎ এ দিয়ে এই ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য এটার সাথেও এ গুণ করব, এটার সাথেও এ গুণ করব। গুণ করলে কি হবে, A not B not into A হবে। এ আর এ নট আমরা একসাথে রাখতে পারি, তাহলে হলো A into A not B not, এর সাথে এই দুটো গুণ করলাম, প্লাস আবার এর সাথে এই দুটোকে যদি গুণ করি তাহলে হবে A C not D not, এটা হবে। আচ্ছা, অর্থাৎ জাস্ট ব্র্যাকেট তুলে দিয়ে এ এটার সাথে গুণ করে এটা পেলাম, এই এ এটার সাথে গুণ করে এটা পেলাম। এখন গুণের উপপাদ্যে আমরা জানি এ ইন্টু এ নট সমান কিন্তু জিরো হয়। তো সে দৃষ্টিকোণ থেকে এটার মান যদি জিরো হয়, জিরো দিয়ে বি not গুণ করব, তাহলে ফাইনালি এটার মান কিন্তু জিরো হবে। তো লক্ষ্য করি জিরো ইন্টু এটা গুণ করলে জিরো হয়, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, সমান এইখানে জিরোর সাথে এটা যোগ করলে তো এটাই হবে A C not D not, এটা উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্যই শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। এই যে পরের ক্লাসে 32 নম্বর অঙ্কটি এটা সমাধানের চেষ্টা করব। অনেক সহজ, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।